হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rekha's Vlog and Cooking Show আরও একটি নতুন এপিসোড দেখার জন্য আপনাদের জানাই স্বাগতম। আমার আজকের রেসিপিতে থাকছে কোনো রকম ডো তৈরির ঝামেলা ছাড়া কিভাবে আপনারা 10 মিনিটে এরকম ইনস্ট্যান্ট মজাদার পিৎজা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে এরকম মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি মিক্সিং বল নিয়েছি, এর মধ্যে আমি 5 পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। এরকম পাউরুটি কিন্তু যে কোনো বেকারিতেই পাওয়া যায়। এরকম স্যান্ডউইচ ব্রেড আমি 5 পিস নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি 1 কাপ লিকুইড দুধ। এখন এই দুধটা আমি পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব একটি ডিম। আজকের এই পিৎজাটা কিন্তু আমি এই পাউরুটি দিয়েই তৈরি করব। আপনারা না খেলে বিশ্বাস করতে পারবেন না, এটা কেউ খেলে বুঝতেই পারবে না এটা যে পাউরুটি দিয়ে তৈরি। এখন পাউরুটিগুলো আমি একটা স্প্যাচুলার দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সুজি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সুজি আর পাউরুটিটা মিলে খুব সুন্দর একটা ডোয়ের মতো তৈরি হবে। এটা দিয়ে কিন্তু খুব মজার একটা পিৎজা তৈরি হয়ে যাবে। এই যে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটাকে এখন আমি ঢেকে একটা সাইডে রেখে দিব। ঢেকে একটা সাইডে রেখে আমি পিৎজার টপিংগুলো রেডি করে নিচ্ছি। এখানে একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে নিচ্ছি। আর আমি আজকে পিৎজার মধ্যে চিকেন সসেস ব্যবহার করছি, আপনারা চাইলে মুরগির মাংসও কিন্তু ব্যবহার করতে পারেন। আর আমি সসেস দিয়ে পিৎজাটা তৈরি করছি। সসেসটা তেলের মধ্যে দিয়ে 1 থেকে 2 মিনিট ভালোভাবে ভেজে নেব এপিট ওপিট করে। এই যে এরকম লাল একটা কালার চলে আসা পর্যন্ত ভেজে নিলেই হবে। এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন এই সেম ফ্রাই প্যানেই আমি এখন পিৎজার ডোটা দিয়ে দেব। এই যে আমি এখন পিৎজার ডোটা দিয়ে দিচ্ছি। এরকম তৈলাক্ত একটা ফ্রাই প্যানেই কিন্তু দিতে হবে, একদম তেল ছাড়া কিন্তু আপনাদের এটা তৈরি হবে না। এই যে এখন আমি পিৎজার ডোটা এভাবে ছড়িয়ে দিচ্ছি পিৎজার মতো। এভাবে একটা রুটির মতো করে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। স্প্যাচুলাটা দিয়ে ভালোভাবে সমান করে দিচ্ছি, কোথাও যেন কম বেশি না থাকে, এভাবে সমান করে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এটাকে আমি ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর দেখবেন এটা কি সুন্দর ফুলে গিয়েছে। এই যে 5 মিনিট পর আসলাম, এটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এখন আমি এটাকে উল্টিয়ে দিব। এই কাজটা একটু সাবধানে করতে হবে, যেহেতু এটা একটু নরম। এভাবে খুব আলতো হাতে উল্টিয়ে দিতে হবে। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে পিৎজার মতো। এখন এর ওপরে আমি টপিংগুলো দিব। প্রথমে আমি টমেটো সস ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু পিৎজার সসও ব্যবহার করতে পারেন।
কিন্তু যেহেতু আমি খুব ঘরোয়া উপকরণে দেখাচ্ছি তাই আমি টমেটো সস ব্যবহার করলাম। এখানে টমেটো সসটা ভালোভাবে ছড়িয়ে দিয়ে এখানে আমি মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। গ্রেট করা মজারেলা চিজ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো। এভাবে কিউব করে কেটে দিয়ে নিয়েছি টমেটো। আপনারা আপনাদের পছন্দের সবজি দিয়ে কিন্তু পিৎজাটা তৈরি করে নিতে পারবেন। এভাবে টমেটো আর সসেজ যেগুলো ভেজে রেখেছিলাম এই সসেজগুলো উপরে দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই পিৎজাটা খেতে কত মজা, আপনারা না তৈরি করলে বিশ্বাস করতে পারবেন না। আমি এখানে যে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। যে কোনো অতিথি আপ্যায়নে কিন্তু আপনারা ঝটপট বিকালে নাস্তা হিসেবে বা হঠাৎ কোনো মেহমান আসলেও কিন্তু আপনারা এটা ঝটপট তৈরি করে দিতে পারবেন। এই যে এখন মোজারেলা চিজ উপরে আবার দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 5 মিনিট পর দেখবেন কি সুন্দর পিৎজাটা মেল্ট হয়ে গিয়েছে এবং একটা পারফেক্ট পিৎজা তৈরি হয়ে যাবে। এই যে আমি 5 মিনিট পর আসলাম। এখন আমি ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম কিন্তু ওভেনের তৈরি পিৎজার মতো কি সুন্দর মেল্ট হয়ে গিয়েছে চিজটা এবং পারফেক্টভাবে পিৎজাটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। এটা খেয়ে কিন্তু কেউ বলতেই পারবে না এটা যে পাউরুটিতে তৈরি পিৎজা। খেতে কিন্তু সে ময়দা দিয়ে তৈরি পিৎজার মতোই একদম। এখন আমি একটা স্লাইস কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা যে ভিতর থেকে কত সুন্দর পারফেক্টভাবে কুক হয়েছে। এই যে এখন আমি স্লাইসটা দেখিয়ে দিচ্ছি কত লোভনীয় দেখাচ্ছে। আশা করছি বাসায় একবার হলেও এই পিৎজাটা ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার আজকের রেসিপিটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।